হ্যালো হ্যালো বন্ধুরা, তো বিকেলবেলা কোনোদিন লাইভে আসিনি, তো এলাম, লাইভে এলাম এমনি একটা একটা শর্ট বানিয়েছি। তারপর কি হচ্ছে বলো তো, আমার মানে ছেলেকে ঘুম পাড়াতে পাড়াতে না অনেকটা করে লেট হয়ে যাচ্ছে, ঠিক আছে? সেই কারণে আমি আর দুটো করে ভিডিও দিতে পারছি না, আর ভিউজটা ডাউন হয়ে গেছে, প্রচুর ডাউন হয়ে গেছে, আর এনার্জি পাচ্ছি না। চিন্তা ভাবনা করছি যে চ্যানেল অফ করে দেবো, এরকমই চিন্তা করছি। চ্যানেলটা অফ করে দিলে না আমি বাঁচতে পারবো না, জানো তো। আর আমি লাইভে অনেকদিন আসিনি, তো লাইভে আসিনি কারণ হচ্ছে তোমরা জানো আমাদের ঘাট ছাড়তে হচ্ছিল। তারপর এতদিন এতদিন নিরামিষ খেয়ে আমার একটু পেটের সমস্যা হয়ে গেছিলো, ঠিক আছে? তো ডাক্তারখানায় গিয়ে ওষুধ ফষুধ সব খেয়ে মানে মোটামুটি একটু সুস্থ আছি, দেখতে পাচ্ছ? দেখো আমার এই নেল পালিশ ফেল পালিশ হালকা একটু রিলস বানাচ্ছিলাম বলে করেছিলাম, এইগুলোতে দেখো আমার কোনোদিন এইভাবে কালচে পড়ে না, তো এইগুলো কালচিতে পড়ে গেছে, এতটাই শরীরটা খারাপ। তো ভিডিও সেরকমভাবে আমি দিতেও পারছি না, মানে আমার দুপুরবেলা রেস্ট নেওয়া দরকার, তাও আমি রেস্ট না দিয়ে <laughs> বাপন হাই, কোথা থেকে বলছো বলো?
এই দেখো,
বেশিক্ষণ থাকবো না আমি এমনি।
দেখো এখানের কানের এটা খুলে গেছিল, আবার লাগালাম।
আচ্ছা তুমি রেখে দাও, ওখানে কিচ্ছু ঘাঁটবে না, রেখে দাও। তো আমি বেশিক্ষণ থাকবো না, এখন এমনি একটা দুটো কথা বলতে এসেছি তোমাদের সাথে, ভাবছিলাম বসে আছি, অনেকদিন তো লাইভে আসা হয় না, এখন বিকেলের সময় কোনোদিন আসিনি, তো ভাবলাম যে একটুখানি আসি, দেখি মনটা ফ্রি করি একটু। মন মানসিকতা ভালো নেই, শরীরও বইছে না, ভালো। তো আমি প্রত্যেক দিন আমার মানে আগে যে যখন লাইভে তোমরা দেখো যে আমি এইখানেই বসে আমি লাইভটা কিন্তু করি, আমার ব্যাকগ্রাউন্ড জানলা থাকে দেখো, আজকে দিনের বেলা দেখাচ্ছি, ঠিক আছে? তো রাস্তা রাস্তাটা লাইভে কি আর কেউ আছে? না, কেউ নেই। আমি এই সময় আসি না, ঠিক আছে? আহ এমনি ভাবলাম আসি, বসে আছি, মানসিকতা মন মানসিকতা ভালো নেই, ভাবছি ইউটিউব চ্যানেলটাই উড়িয়ে দেবো, তো এরকম চিন্তা ভাবনা চলছে।
হ্যাঁ, সেই কারণে তো ভাবলাম একটু লাইভে আসি, মাইন্ডটা ফ্রেশ করি একটু। নেগেটিভ চিন্তাভাবনা আসছে মনের মধ্যে, একটু পজিটিভ ব্যাপারটা নিয়ে আসি। না, দাদার সাথে ঝামেলা হয়নি, শরীর ভালো নয়, সময় দিয়ে উঠতে পারছি না। সত্যি কথা, আমার শরীরে রেস্টের দরকার, প্রচণ্ড রেস্টের দরকার। সেই কারণে তো আমি রেস্ট, শরীরে রেস্ট দিতে পারছি না। সামনে বাচ্চার পরীক্ষা, সামলে উঠতে পারছি না। তারপর ভিউ ডাউন হয়ে গেছে। হ্যাঁ, এই সব সব মিলিয়ে আর কি, মানে সবার লাইক কমেন্ট এইসব দেখে একটা এনার্জিটা যেটা পাই সেটা নেই আর কি। তো সেই কারণে তো আমার ভিডিও দেওয়ার সময় সময়ও চেঞ্জ হয়ে গেছে। বললাম না, বাচ্চাকে ঘুম পাড়াতে গিয়ে আমার অনেকটা লেট হয়ে যাচ্ছে। কী করবো বলো, ভাল লাগছে না। লাইক দিয়েছো? দিও না, দিও না, কেউ লাইক দিও না প্লিজ, কেউ লাইক দিও না। আমি অন্য লাইভে আমি বলি যে প্লিজ লাইক দাও। হাজার তেরোশো চোদ্দোশো পর্যন্ত লোক এসছে, মানে ভিউয়ার্স এসছে আমার লাইভে। কুড়িটার বেশি লাইভ কোনো দিন পড়েনি। তো হয়তো আমি যোগ্য নই লাইক পাওয়ার, তো দিও না প্লিজ। আজকে আমি বলছি তোমরা লাইক দিও না প্লিজ। যাই হোক, আমি এমনি এসছিলাম, দেখি বিকেলে তো কোনোদিন আসিনি, বসে আছি সেই কারণে এসছিলাম। হ্যাঁ, এই যে মন খারাপ, বসে আছি একা একা, শরীর খারাপ, তো একটা ভিডিও করে বসেছিলাম, তো ভাবলাম যে আসি। চ্যানেলটা উড়িয়ে দেবো ভাবছি, সময় দিতে পারছি না। তোমার বন্ধু যে ওখানে খেলছে মেলায়, হ্যাঁ তুমি কি আমার সাথে কথা বলবে? হ্যালো ভাবি, হুম বলো প্রদীপ, বলো কেমন আছো বলো? তোমরা সবাই ভালো আছো? আমি তো ভালো ছিলাম না, এখনো নেই। আমার শরীর প্রচণ্ড খারাপ, মানে ঘুম দরকার, শুধু ঘুম দরকার।
আমাদের কেক খাবে, আমি কেক বসিয়েছি।
কেক বসিয়েছিস?
হ্যাঁ।
এ সব সময় বডি গোলা থাকে, ঠিক আছে? সব সময় বডি গোলা থাকে, যেখানে যাক জামা প্যান্ট পরে এসেই আগে খুলে ফেলে। আর চুলে তেল দিয়ে পুরো ল্যাদলেতে করে দিয়েছি চুলটা। মাথা ঠান্ডা করছি, মাথাটা গরম হয়ে গেছে, মানে শরীর খারাপ আর এ টেনশন নিয়ে নেয় না, মাথাটা পুরো গরম হয়ে গেছে। উল্টো পাল্টা চিন্তা আসছে মাথায়, ভাবছি আর ইউটিউব করবো না, এরকম চিন্তা ভাবনা চলছে। মানে কি বলতো, আমার ইউটিউবটা আমার খুব শখের জিনিস, চ্যানেলটা, আমার চ্যানেলটা, তাই জন্য আমার চ্যানেলের নাম হচ্ছে my dream. আমার স্বপ্ন, সত্যি আমার স্বপ্ন ওটা। তো ওটা শেষ করে দিলে আমিও বাঁচবো না, মানে এরকম, মানে একদিন একটা না আমি দুটো করে দিই, আজকে একটা দিয়ে না কি মন খারাপ লাগছে, কিন্তু আমার সময় নেই তো পাঁচটার সময় ভিডিও দিলে কেউ দেখবে না, তোমরা কেউ দেখবে? কেউ দেখবে না পাঁচটার সময় ভিডিও দিলে, কারণ আমি চারটে ভিডিও ছাড়ি, তো শ্যুট করতে করতে আধ ঘন্টার ওপরে লেগে যায়। তারপর একটা ছাড়লাম, তারপর বসেই ছিলাম। আমার এ দেখে বুঝতে পারবে নিঃশ্বাস থেকে শ্বাস নিচ্ছি কতটা জোরে জোরে, মানে আমার শরীরটা প্রচুর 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 খারাপ। পরশুদিন ডাক্তারখানায় গেছিলাম, নশো টাকার ওষুধ নিয়ে এসেছি, কিছুটা খেয়ে একটু সুস্থ হয়েছি, আর খাইনি। মানে আমার না ট্যাবলেটগুলো দেখলেই বমি পায়, জানো তো। আমার প্রচণ্ড ওষুধ খেয়ে একদম আমার অরুচি, মানে কি বলবো, জোয়ান নিয়ে বসি একটুখানি করে খাই, একটা করে ট্যাবলেট খাই আর একটু করে জোয়ান চিবিয়ে নিই মুখের মধ্যে নিই। কেমন আছো? ভালো আছি। তুমি কোথায়? তুমি কেমন আছো বলো? তো আমি জাস্ট একটুখানি এমনি এসছিলাম, ঠিক আছে, আর কিছু মনটা একটু ফ্রেশ করতে গল্প করে। তো আমি ভাবছিলাম এক দু মিনিট দেখবো, দেখে চলে যাব, তো চলেই যাব। দেখি রবিবারে টিউশন হ্যাঁ, ঠিক বলেছো গো, আমাকে কি বাজে দেখতে, দেখো না প্লিজ, প্লিজ দেখো না, রিকোয়েস্ট করছি। আমার ভিডিও দেখো না আর আমার লাইভেও দেখো, লাইভটাও দেখো না প্লিজ। বাজে দেখতে দেখতে তো না দেখাটাই ভালো। একটা ফুচকাওয়ালা যাচ্ছে দেখবে আমাদের গলির রাস্তা দিয়ে, তো ওই ফুচকাওয়ালাটার কাছ থেকে আমরা ফুচকা খাই না, আমি খাই না বিশেষ করে, কারণ হচ্ছে কারণ হচ্ছে কাঁচা লঙ্কা বাটাটা এত পরিমাণ দেয় না, মানে এত পরিমাণ কাঁচা লঙ্কা বাটাটা দেয়, আমার জানি না কেন আমি অন্য জায়গায় এর থেকে এর এর ফুচকার থেকেও আমি ঝাল ঝাল ফুচকা খাই, কিন্তু এই ফুচ এনার ফুচকাটা খেলে না আমার পেট জ্বালা করে, আমার এই সমস্যাটা হয়, ওই জন্য এ এর খায় না। হ্যাঁ বলো, একটু হাসো। না আমি হাসবো না, আমি হাসবো না।
এই দিকে যদি বানাবে, এদিকে যদি বানাবে
ফিদা ফিদা হয়ে আর কি হবে বলো, আমি এখন হিদা হয়ে যাচ্ছি। তো অফ করে দেবো লাইভটা। এই যে বসে আছি, ভালো আছি, একটু ভালো আছি। আমার ভিডিও যারা যারা দেখো তারা ভালো করে বুঝতে পারবে, মানে জানবে যে আমার শরীর শরীরটা খারাপ হয়েছিল, আমাদের তছনছ চলছিল, তারপর শরীরটা খারাপ হয়েছিল, বমি টমি করে একদম একাকার হয়ে গেছিলো, তো খুব শরীর খারাপ হয়েছিল। তারপর দিন ডাক্তারখানায় গিয়েছিলাম।
এরকম
Okay bye bye.
এরকম
বাবা রেখে দাও, ঘাঁটিস না, আমি চেঁচাতে পারবো না, পেট ব্যথা আমার। পেট বলছিলাম না, আমার পেটে না দুদিন ধরে পেটে কামড় দিয়েছে শুধু, আর সেই কারণে আমি বলছি আবার লিমকা খেয়েছি।
আর লিমকা খেয়েছি জানো,
হ্যাঁ লিমকা খেয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম যে পেটে কামড়টা আমার অনেক সময় মাঝে মাঝে একটু আধটু দেয়, তো তখন লিমকা খেলে ভালো হয়ে যায়, তো এটা আর হলো না।
লিমকা মাম্মামের পেটে কামড়াচ্ছিল বলে একটু লিমকা। দেখো মা, আজকে মাম্মামের পেট মাম্মামের পেটে কামড়াচ্ছিল বলে লিমকা খেয়েছি।
তো ওকেও ডাক্তারখানায় নিয়ে গেছিলাম, ওটা অন্য একটা কারণে।
এই জানো
প্রেমের বিয়ে কেমন হবে? এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোই হবে। প্রেমের বিয়ে আমি তো করি না, করিনি। তো আমি তোমাকে বলতে পারবো না যে প্রেমের বিয়ে কেমন হবে, ঠিক আছে? কারণ আমার অ্যারেঞ্জ ম্যারেজ। যারা আমার পুরাতন বন্ধু তারা জানে। এই তুই তুই পুরো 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 খারাপভাবে আছিস, আসিস না। আমি কি করব মানে বুঝলাম না। আমি কি করব মানে তুমি কোন কথার এতে বলেছো এটা? যাই হোক, তো পেট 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 ব্যথা কমেছে, কিন্তু পেটের মানে পেট কামড়টা কমেছে, পেটের যে দুদিন ধরে যে যন্ত্রণাটা হয়েছে না, বাবা না আমার ফোনটা আমার হাত থেকে পড়ে যাবে, হয়েছে হয়েছে না সেটা <coughs> আমি কথাটাও জোরে বলতে পারছি না, মানে আমার পেটে প্রচন্ড বিষ হয়ে আছে, চারদিক ব্যথা।
এটাকে আবার আস্তে আস্তে কথা বল।
বাবু ভালো আছো? বাবু ভালো আছিস? বাবা বাবান বলে দাও তুমি ভালো আছো?
তুমি ভালো আছো?
তুই ভালো আছিস?
আমি ভালো আছি।
বল, তোমরা সবাই ভালো আছো?
তোমার সবাই ভালো আছে কে এগুলো?
ছেলেকে দেখাও, এই তো ছেলেকে দেখাচ্ছি, ছেলেকে দেখাচ্ছি তো। হ্যাঁ, এই যে হ্যাঁ বলেছি তোকে, উত্তম আঙ্কেল তোকে বলেছে হ্যাঁ ভালো আছি।
কি?
তো রাস্তায় লোক দেখছি আর তোমাদের সাথে লাইভে আছি।
উত্তর কত উত্তর অঙ্ক? কোনটা উত্তর অঙ্ক?
এই যে,
উত্তর অঙ্ক এইটা।
তো আমি এই স্ক্রিনের মধ্যে এরকম, তো আমি একজনকে কমেন্ট করেছিলাম, আমার একটা মালাই মালাই বলে আর একজন ফ্রেন্ড, দুজন আছে আমার লাইভে। মিষ্টি বাবু, thank you so much. তো আমি ফোন করেছিলাম, চুপ কর, আমি ফোন করেছিলাম যে ফোন করেছিলাম যে মেসেজ করেছিলাম যে শর্ট ভিডিওগুলো, মানে আমার ধরো চ্যানেলে আগের যে শর্ট ভিডিওগুলো আছে সেগুলো কিভাবে আমি জুড়ে জুড়ে একটা লং ভিডিও করে ছাড়তে পারবো।
মাম্মাম তাড়াতাড়ি লাইভ করো, মেঘ করেছে।
তো আমাকে বলেছিল হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। তো আমি সত্যি কথা বলতে কি বলতো, পার্সোনালি সেরকমভাবে মিট করাটা উচিত হবে না আমার মনে হয়। সেই কারণে আমি না বলেছিলাম যে একটু মেসেজ করে বলে দিলে ভালো হয়, তো কোনো রিপ্লাই দেয়নি এখনো পর্যন্ত, জানি না মেসেজটা হয়তো দেখেনি, ঠিক আছে। হ্যাঁ বাবু ওটা আমার মা। বাবান কি বলছে? বাবু ওটা আমার মা। তোমাকে বলছে যে, আমাকে বলছে আমি নাকি মা।
তোর মা নই আমি?
এই আমার। হ্যাঁ, তাহলে এরা গুড চিহ্ন দিয়েছে।
গুড চিহ্ন দিয়েছে, এটা এটা গুড চিহ্ন নয়, এটা এটা অন্য চিহ্ন।
হ্যাঁ, এটা গুড চিহ্ন।
বলো আমার মাম্মাম, বলো, বলো এটা আমার মাম্মাম,
আমার মাম্মা, আমার মাম্মা,
এদিকে তাকিয়ে বলো, বলো এটা আমার মাম্মাম।
এটা আমার মাম্মা, আমার দিদির মাম্মাম তো আমার।
বাবা আম্মা। আচ্ছা ঠিক আছে, তো বললাম না আমি একটুখানির জন্য জাস্ট এসেছিলাম, ভাল লাগছে না দেখে একটু শুয়ে থাকি,
তাড়াতাড়ি করো না, মেঘ করে চলে এসেছে আকাশ, মেঘ চলে এসেছে আকাশে দেখো।
একটু শুয়ে থাকি, ঠিক আছে, একটু শুয়ে পড়বো। টাটা। না আমার মা মামা,
হাই, এ নাম্বার কি করছে?
আচ্ছা মামার মামাম বলতে চেয়েছে হয়তো। তো অনেকে এসছিলে, আমি ভাবছিলাম কেউ নেই, তো অনেকে এসছিলে, তার জন্য thank you আমাকে এতটা ইম্পর্টেন্ট দেওয়ার জন্য। ঠিক আছে, বাই। সর সর।